আমার গুয়ার মধ্যে বিস্ফোট হইছে, আহা আহা, ফোড়ের বিষে বাল লাগে না, আহা আহা, গেন্দি তুই গালায়া দে, উহু উহু। Lucky day, lucky day, Sony lucky day, গেন্ডি। Lucky day, lucky day, Sony lucky day. খাতার মধ্যে কলম নাগে, আহা আহা, কলমের মধ্যে খাতা নাগে, উহু উহু। Sunny day, lucky day, Sony lucky day, গেন্ডি। Sunny day, lucky day, Sony lucky day. মাছ ভাজার মধ্যে তেল নাগে, আহা আহা, ডাইলের বড়া ভাজতে তেল নাগে, আহা আহা। Sunny day lucky day, Sony lucky day, গেন্ডি। Sunny day, lucky day, Sony lucky day. হ গেন্ডি প প প, গেন্ডি প প প। মাথার মধ্যে গাটার নইছে, আহা আহা, বুট্টা কইরা হাইসা দিছে, উহু উহু। Sunny day, Sony day, lucky Sony day, গেন্ডি। Sunny day, lucky day, Sony lucky day.